ঠাকুরকে দেখেছেন, জয় গুরু করে।
জয়গুরু জয়গুরু। ঠাকুরকে কেমন দেখতেছিলেন একটু যদি বলেন, ঠাকুরকে কেমন দেখেছেন আপনি?
ঠাকুরকে তুমি কেমন দেখেছো বলো একটু। ঠাকুর তখন কেমন ছিল দেখতে? ঠাকুরের চেহারাটা একটু বলো শুন।
ঠাকুরকে না দেখলে কে বলতে পারবো না তার রূপের কথা।
একটু বলো, একটু তুমি বলো, তুমি যা দেখেছো সেটা একটু বলো।
একটু আগে বলছিল কি হলো, খেতে এসে বলে যে আমি বললাম যে ঠাকুর তোমার বাড়িতে আসতে যখন যা যা সেগুলো চিন্তা করো মনে করো,
বলতে বললো মানে ভুল করে দিলে
হুম, হ্যাঁ,
ও বলে তাই চিন্তা করছি।
আচ্ছা।
একটু একটুখানি তুমি একটুখানি বলো,
এই শুধু
ঠাকুরের চুল এরকম মোড়ানো পোড়ানো, আর পড়ছেন ঠাকুর গেরুয়া বসন।
হ্যাঁ, তোমার বাড়িতে এসে কি হয়েছিল? ঠাকুর স্নান করেছিল পুকুরে? পুকুরে স্নান করেছিল তোমাদের দীঘলকান্দির পুকুরে ঠাকুর উদ্বোধন করতে এসেছিল, কি করেছিল?
হ্যাঁ হ্যাঁ,
ডুব দিয়ে আর উঠছিল না।
আমাদের বাড়িতে যে যখন সঙ্গ হইতো, বছর বছর ঠাকুর যেতেন, কত আনন্দ, কত আনন্দ হয়েছে,
ওই বাবা দেখছি কি
সেই কথা কি আর আমরা বলবো।
সেটা একটুখানি বলো।
চোখ চোখে না দেখলে বলা যায় না। ঠাকুরের তেল মাখাইছি, ঠাকুরের চুলগুলা মোড়ে মোড়ে দিছি, ঠাকুরের গায়ে সাবান দিয়ে ঠাকুরকে চান করেছি ঘাটে পাড়ে নিয়ে, ঘটি দিয়ে বসে ঘটি দিয়ে দিয়ে জল দিয়ে স্নান টান করে নিয়ে আসছি। সেই করে ফুলেশ্বরী কো ফুলেশ্বরী, আমাকে ডাকতেন ঠাকুর ফুলেশ্বরী, ফুল বেড়ে ডাকতো সকলে, ঠাকুর আবার ফুলেশ্বরী তার ডাকে। সে ঠাকুরের দেহ মন প্রাণ সব সময় চোখের সামনে ভাসে। দেবতা ঠাকুর এসেছেন, ঠাকুরের কথা বলবো কি, বলার কিছু নাই ঠাকুরের।
ঠাকুরের সাথে আপনি কীভাবে সই পাতিয়েছিলেন?
হ্যাঁ,
ঠাকুরের সাথে কীভাবে আপনি সই পাতিয়েছিলেন? ঠাকুর তো আপনার সই ছিল।
ঠাকুরের সই ছিলাম আমরা।
হ্যাঁ, কীরমভাবে সই পাতিয়েছিলেন?
হ্যাঁ,
ঠাকুরের সাথে কীরকমভাবে সই পাতিয়েছিলেন?
ঠাকুরের সই ছিলাম, ঠাকুরের ঠাকুরের সামনে ঠাকুরকে তেল মাখাইতাম, তেল মালিশ করেতাম সমস্ত শরীর।
তা তেল টেল মাখিয়ে তারপরে পুকুরে নিয়ে বসে ঘটি দিয়ে দিয়ে জল ঢেলে দিলে মাথায় ঢালছি। সেই সব জিনিস আর এখন পাইনি।
ঠাকুরকে ঠাকুরকে কি উপহার দিয়েছিলেন আপনি?
হ্যাঁ,
ঠাকুরকে কি উপহার দিয়েছিলেন? ঠাকুরকে কোনো উপহার দিয়েছিলেন?
উপহার কি দেবো? গুরু গুরু,
না না, সেটা আমি দিই।
ও আচ্ছা।
তোমার গুরু আমারও গুরু, যে আসে সেই গুরু হয়। তার রূপ, তার গুণ আর এই জগতে আর পাবো না। সে চলে গেছে, আমাদের মুখে লাথি মেরে চলে গেছে।
কি হয়েছে? কে লাথি মারলো?
ঠাকুরই মেরেছে।
হ্যাঁ, পা দুটো ধরে রাখতে পারলো না, হাডুডুর মতো কবাত করে ধরতে।
ঠাকুরের ঠাকুরের গায়ের গন্ধ পেয়েছেন? ঠাকুরের গায়ের গন্ধ কেমন ছিল?
গন্ধ কাছে আসলেই বুঝবে, ওই দূরের থেকেই ঠাকুরের গায়ের গন্ধ। ওই দেখ, ওই দেখ ঠাকুর আসছে, গায়ে গন্ধ বেরিয়েছে।
ঠাকুরের ঠাকুরের গায়ের গন্ধ কেমন ছিল?
গায়ের গন্ধ না, ঠাকুরের পায়ে তলাটা লাল ছিল বলে হাসি।
গন্ধ কি তোমরা গন্ধ, আমরা তো গন্ধ পাইতাম সবসময়, তোমরা পাও নাকি?
পদ্মগন্ধ।
ঠাকুরের হাতের তলা পায়ের তলা কেমন ছিল?
যে বোধ ঠাকুরের গায়ে গন্ধ।
ঠাকুরের হাতের তলা কেরম ছিল? রং লাল।
হ্যাঁ,
ঠাকুরের হাতের তলার রং কেমন ছিল?
ঠাকুরের
হাতের তলার রং কেমন ছিল?
এই যে হাতের তালুর রংটা কিরকম ছিল ঠাকুরের? লাল,
দুধে আলতায় রং।
দুধে আলতা রং।
আমাকে ডাকতো ফুলেশ্বরী, সবাই ডাকে ফুল, ঠাকুর ডাকছেন ফুলেশ্বরী, ফুলেশ্বরী কই? এই তো ঠাকুর, আমি ফুলেশ্বরী। বলে আয়, কেউ তো ডাকে না তোকে ফুলেশ্বরী করে, সবাই ডাকে এই ফুল, এই ফুল, এই ফুল, তুমিই ডাকো ফুলেশ্বরী। ঠাকুর তোমার ডাকের মহিমা আমার কিছু বলার নাই, তোমার দেখতেছে সবাই।
হুম।
ঠাকুর কেমন ভালোবাসেন আমাকে। ফুল ছাড়া পূজা হয় না, আমি না আসলে ঠাকুর পূজা হইতো না। আমি এসে পার কাছে বসতাম, তখন ফুল দিত, সেই ফুল ঠাকুর তুলে নিতেন।
ঠাকুর গড়গড়ি হয়তো তোমাদের বাড়িতে?
হ্যাঁ, ঠাকুর গড়গড়া খেতে।
হ্যাঁ, আছে সেই গড়গড়া আমার কাছে।
ঠাকুরের নল আছিল,
খড়ম আছে,
সেই নল ধরে।
আচ্ছা, মহারাজ একটা হরিণ পুষেছিল না? হরিণ, মহারাজ একটা হরিণ পুষেছিল না?
হ্যাঁ,
হরিণটা তোমাদের বাড়িতে দেখেছিলাম ছবি।
হ্যাঁ, একটা হরিণ ছিল।
আর হরিণ ছিল না? হরিণ মহারাজ পুষেছিল না? হরিণ, হরিণ,
হরিণ, হরিণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভুবন মহারাজ একটা হরিণ এনেছিল না বাচ্চা?
হ্যাঁ, আনছিল।
সেটাকে
আমাদের
সেটা ছবি ছিল,
আছে মামার বাড়িতে ছিল।
হ্যাঁ, ছোট মামাদের বাড়িতে বারান্দায় ছিল।
ঠাকুরের কি গুণ আমাদের বলার ক্ষমতা নাই। তার পায়ের এই আঙুলের থেকে এই মাথার যতগুলো চুল সব গুণে ভর্তি।
হুম, সেই জন্য চুল একটু রেখে দিয়েছি তো মাদুলিতে। এই যে ঠাকুরের নৌকা চুল আছে।
ডাকতো আমাকে, সবাই ডাকে ফুল, ঠাকুর
এবার এটা
হ্যাঁ,
ডাকছে না এই ফুলেশ্বরী।
এটা
হুম, আমার এটা নৌকা চুল আছে।
এটা একটা কথা বললো, ঠাকুরের মাথার চুল থেকে পায়ের ইয়ে পর্যন্ত সব ছিল গুণে।
এই যে এই মাদুলিতে কি আছে? ঠাকুরের নৌকা চুল আছে।
হ্যাঁ, সব ছিল গুণে।
ওই যে ভুবন মহারাজ, ভুবন মহারাজ দিদিমাকে দিয়েছিল না, দিদিমা তার থেকে একটু একটু করে দিয়ে আর নির্মল্য দিয়ে ঠাকুর সবাইকে বানিয়ে নাতি পুতিকে।
হুম।
আমাকে এটা কতগুলো মাদুলির মধ্যে গেছে তা ঠিক নেই।
ঠাকুর তো গন্ধ তেল মাথায় দিতেন।
এটা রেখে দিয়েছে আমার রক্ষা কবচ। এটা উইল ফোর্সের কাজ করে মাথার
ঠাকুরের গুণের কথা কি আমরা বলতে পারি?
না না।
না না না, আমাদের সে ক্ষমতা কোথায়?
ঠাকুরকে দেখলেই ওই অত দূরে থেকে এই ঠাকুর এসতেছে, ঠাকুর এসতেছে, সব কাপড় টাপড় ঠিক কর। কি ঠিক হচ্ছে সব? সব ল্যাংটা হয়ে বসতো নাকি? না ঠাকুর, ল্যাংটা হয়ে মানুষ বসে নাকি? এমনি ঠাকুর ঠাকুর সরে গেছে। বসো তুমি, তোমাকে তেল মালিশ করি, তুমি চান করবে।
আর একটা আছে, ওটা জিজ্ঞেস করেন মনে আছে কিনা, পুকুর উৎসর্গ করে দিয়ে গেছিল।
এই তেলে বাটি আনতো, বেলা উঠে গেছে,
পুকুর উৎসর্গ
হ্যাঁ,
ঠাকুর চান করবে।
পুকুর উৎসর্গ করে গেছিলেন।
সে
পুকুর উৎ- উৎসর্গ করে গেছিল ঠাকুর?
হ্যাঁ,
পুকুর উৎসর্গ করে গেছিল ঠাকুর?
আমাদের দীঘলকান্দির পুকুর,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠাকুর ইচ্ছে করে, ঠাকুরই প্রথম স্নান করবে, তারপরে আমরা সব স্নান করলাম সাত আট।
ও।
ঠাকুর এরম ভাসে।
জলচৌকির উপরে বসেছিল ঠাকুর।
হ্যাঁ
জলচৌকি, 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 পুকুরের উপরে, জলের উপরে জলচৌকি দিয়ে, বড় জলচৌকি, তার উপরে ঠাকুর বসেছিল।
হ্যাঁ, বড় বড় চল থেকে।
আর।